নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rinar rannaghar with vloggings-এ আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজ একটা পনিরের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুব সহজে হয়েও যায় আর সময়ও লাগে খুব কম। প্রথমেই ফ্রাইং প্যানে সাদা তেল গরম করে আমি পনিরগুলো ভেজে নিচ্ছি। পনিরগুলো অল্প করে ভেজে নিচ্ছি। পনির বেশি ভাজলে শক্ত হয়ে যায়, সবাই জানেন, তাই অল্প করেই ভেজে নিলাম। একটু লালচে কালার আসলে আমি এগুলো তুলে নিচ্ছি। পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে দুটো ছোট এলাচ, এক টুকরো দারচিনি আর তিন চারটে লবঙ্গ। মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটা কুচানো টমেটো। এখানে একটা বড় সাইজের টমেটো আমি ডুমো করে কেটে রেখেছি। তা টমেটোটা দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। অল্প ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম দুটো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও টমেটোর সাথে একটু কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কিছু মশলা। দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, আর দিলাম এক চা চামচ জিরে গুঁড়ো, আর খুবই অল্প একটু লঙ্কার গুঁড়ো, কেননা এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এবার অল্প একটু জল দিলাম, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই পনিরের রান্নাটা খেতে খুব ভালো হয়, একবার বানিয়ে দেখতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম পোস্ত বাটা। এখানে দু টেবিল চামচ পোস্ত আমি বেটে রেখেছিলাম। পোস্ত বাটাটা দিয়ে পোস্তর বাটার বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। দিয়ে এখন পোস্ত বাটাটাও ভালো করে কষিয়ে নেব। পোস্ত বাটাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পনির। পনিরটা খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। রান্নাটা করতে সময় খুবই কম লাগে। পনির এখানে বেশি সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, তাই আমার মশলার সাথে পনিরটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব হাফ চা চামচ চিনি। নুন আর চিনিটা ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর একটা কালার এসেছে আর এটা খেতেও হয় অসাধারণ। রান্নাটা আমার প্রায় হয়েই এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো আর এক চা চামচ বাটার। এখানে বাটারের পরিবর্তে কেউ চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। এখন বাটারটা আর গরম মশলার গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্না আমার একদম রেডি। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।